আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী পাঁচ দশমিক একের এই চার নম্বর প্রশ্ন থেকে। আমরা গত পর্বে তোমাদের এই যে অনুশীলনী পাঁচ দশমিক একের যোগফল নির্ণয় কিভাবে করতে হয় আমরা গত পর্বে শিখেছি। আজকে আমরা এই ভিডিওতে শিখব বিয়োগফল কিভাবে নির্ণয় করতে হয়। তো আজকে হচ্ছে এই অধ্যায়ের পর পর্ব নয়। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই স্ক্রিনে লক্ষ্য করো, আজকে আমরা এই যে চার নম্বরে বলছে বিয়োগফল নির্ণয় করো, এটা শিখবো। তো চলো আমরা কিভাবে বিয়োগফল নির্ণয় করতে হয় সমাধানগুলো করে আসি। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ক নাম্বার বলছে যে A by X minus three minus A square by X square minus nine, এটাকে আমরা কি করব, বিয়োগফল নির্ণয় করব। তো ফার্স্ট অফ অল আমাদের এই যে এটাকে আমাদের ভাঙতে হবে। তো এটাকে আমরা এইভাবে লিখব যে এই যে প্রথমটা যেভাবে আছে সেভাবে লিখব A by X minus three minus A square X square minus nine, অর্থাৎ প্রথমে যে অংশটুকু থাকবে সেই অংশটুকু আমরা লিখব। দেন আমরা এই যে এই অংশটুকু আমরা ভাঙবো। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে A square X square minus এই যে নাইনকে আমরা অর্থাৎ কোন সংখ্যার উপরে আমরা যদি স্কোয়ার দিই তাহলে নাইন হবে, অর্থাৎ আমরা যদি টু এর উপর স্কোয়ার দিই তাহলে কিন্তু কত, চার চারে দুই দুগুণা চার। আর যদি আমরা থ্রির উপর স্কোয়ার দিই তাহলে অর্থাৎ বা বর্গ করি তাহলে আমরা কত পাবো, নাইন। তাই আমরা এখানে এই যে থ্রির উপর স্কোয়ার দেওয়া হয়েছে। তো এখন এই যে থ্রির উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু এখানে একটি সূত্র প্রয়োগ হয়েছে, সেটা হচ্ছে A square minus B square. তো আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এই যে এখানে লেখা হয়েছে এই এ কে এখানে এক্স ধরা হয়েছে আর থ্রি কে বি ধরা হয়েছে এটা। তো এই যে A plus B into A minus B, আর এগুলো যেভাবে আছে সেভাবে বসে যাবে। দেন এখন আমরা কি করব, এই যে হরের লসাগু নিব, এই হরের লসাগু। তো এখানে হরের লসাগু হচ্ছে X plus three into X minus three. তো এই যে আমরা লিখবো X plus three into X minus three. Then আমরা কি করব, এই যে হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করবো। তো এটা থেকে ভাগ করলে রয়েছে এক্স প্লাস থ্রি, আমরা এই যে এক্স প্লাস থ্রিকে এই যে হর সরি লব দিয়ে গুণ করবো, অর্থাৎ A into X plus three. Then এই যে মাইনাস আছে মাইনাস চিহ্ন বসাবো। তারপর আমরা এই যে এখানে হর দিয়ে এই লসাগুকে ভাগ করবো, তাহলে এই যে এই দুইটা দিয়ে আমরা এই দুইটা কাটলাম, তো এখানে ভাগশেষ ওয়ান, আর ওয়ানের সাথে যদি আমরা এই স্কোয়ার গুণ করি তাহলে পাবো এই স্কোয়ার। তো এখন এই যে এখানে বলছে এখানে হর এক্স মাইনাস থ্রি ও X plus three into X minus three এর লসাগু X plus three into X minus three.
তো অতএব আমরা অ্যান্সার লিখতে পারি যে এখানে এই যে গুণ হবে, এ দিয়ে এক্সকে গুণ করলে এ এক্স, তারপর হচ্ছে প্লাস এ দিয়ে আমরা থ্রিকে গুণ করলে পাবো থ্রি এ, তারপর হচ্ছে মাইনাস এ স্কোয়ার, আর বাই হবে এ স্কোয়ার মাইনাস নাইন। তো এটা হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে খ নাম্বার, তো এখানে বলছে যে one by Y into X minus Y, তারপর minus one by X into X plus Y. তো প্রথমে আমরা এই যে প্রদত্ত রাশি বলে এটা লিখব, দেন আমরা কি করব, এই হরের লসাগু নিব। তো হরের লসাগু এখানে হচ্ছে X Y into X plus Y into X minus Y, এটা হচ্ছে কি লসাগু এদের। তো এখন কি করবো আমরা, এই যে এই হর দিয়ে আমরা এই লসাগুকে ভাগ করবো। তাহলে কিন্তু এই যে এখানে আমি এটা মুছি, তো এখানে এই যে এক্স মাইনাস ওয়াই, তো এক্স মাইনাস ওয়াই এই যে কাটা যাবে আর ওয়াই আছে ওয়াইও কাটা যাবে, তো শুধু রয়েছে এই যে X into X plus Y. তো এই যে আমরা এখানে লিখবো যে X into X plus Y, আমি বুঝতে পেরেছো। তারপর মাইনাস মাইনাস চিহ্ন বসাবো, তারপর ঠিক সেমভাবে এটাও আমরা কাটবো, এটা এখানে এই যে এটা কাটবে এবং এই এক্স কাটবে, তো রইবে শুধু X into X minus Y, এই যে এ ও sorry Y into X minus Y এটা। দেন আমরা কী করবো, এই যে গুণ করবো এক্স দিয়ে এক্স এর গুণ হলে এক্স স্কোয়ার, তারপর এক্স দিয়ে ওয়াই এর গুণ করলে আমরা পাবো এক্স ওয়াই, তারপর হচ্ছে মাইনাস ওয়াই দিয়ে এক্স এ গুণ করলে পাবো এক্স ওয়াই, ওয়াই দিয়ে ওয়াই এ গুণ করলে পাবো ওয়াই স্কোয়ার, আর এই যে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়। তারপর কী করবো, এই যে প্লাস এক্স ওয়াই এবং মাইনাস এক্স ওয়াই কাটা, তো রয়েছে শুধু X square plus Y square, নিচে এটা লিখবো। তো এটা হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে গ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, X plus one by one plus X plus X square minus X minus one by one minus X plus X square. তো প্রথমে আমরা প্রদত্ত রাশি বলে এটা লিখবো, লেখার পর কী করব, এদের লসাগু, তো এদের লসাগু হচ্ছে এই যে এটাই। তারপর কী করব, এই এটা দিয়ে আমরা এটা লসাগুকে ভাগ করবো। তো এখানে এটা কাটা, এটা রয়েছে শুধু one minus X plus X square. তো এটা আমরা এই যে এক্স প্লাস ওয়ানের সাথে গুণ করবো। তো প্রথমে লিখবো এক্স প্লাস ওয়ান ইন্টু তারপর one minus X plus X square, তারপর মাইনাস আছে মাইনাস বসাবো। তারপর আমরা এই যে এটাকে আবারও ভাগ করবো এটাকে, তো রইবে শুধু one plus X plus X square. Then আমরা এটাকে গুণ করবো যে X minus one into one plus X plus X square. তো আই তোমরা এতটুকু করতে পারবে। তারপর এখানে হচ্ছে এই যে এক্স প্লাস এক্স স্কোয়ার, অর্থাৎ এটাকে আমরা আলাদা করব আর এই এক্সকে আলাদা লিখব। তারপর এটাও সেম যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর এক্সকে আমরা আলাদা লিখব। তো এখন আর এই যে উপরের অংশটুকু কী করব, আমরা এটাকে গুণ করব যে এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তো এটা বসবে, আর এই যে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর এক্স স্কোয়ার আর মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, আমি বুঝতে পেরেছো। তারপর বিষয়ক্ষেত্রে কী করবো আমরা এখন, এই যে তোমরা লক্ষ্য করো এখানে এই যে A plus B into A minus B এর সূত্র, অর্থাৎ A square minus B square, এই সম্পূর্ণ হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাই তোমরা বুঝতে পেরেছো। তারপর এখন এই যে এক্স কিউব প্লাস মাইনাস এখানে প্লাস কাটা, তো প্লাস ওয়ান প্লাস ওয়ান হচ্ছে টু। তো তারপর কি করব আমরা X to the power four plus X square plus one, এটাকে অর্থাৎ এখানে এই যে ফোর থেকে টু বাদ দিলে টু, এইটাই। তো এটা হচ্ছে কি অ্যান্সার, এই বিষয়টা বুঝতে পেরেছো। তারপর এই যে ঘ নাম্বার এখানে বলছে এটা, তো প্রদত্ত রাশি বলে এটা লিখবো, লেখার পর এই যে এখানে সিক্সটিন বি স্কোয়ার এটাকে আমরা ভাঙবো, তো এটাকে আমরা এভাবে ভাঙতে পারি যে ফোরের উপর যদি স্কোয়ার করি তাহলে পাবো সিক্সটিন, তো এটা লিখবো। তো এখন হচ্ছে যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B. তারপর যে উপরে যেটা আছে সেটা বসবে ঠিকভাবে। তারপর এখানে এইদের লসাগু, তো এদের লসাগু হচ্ছে A plus four B into A minus four B. তারপর কী করবো, এটা দিয়ে আমরা এটাকে ভাগ করবো, তো রইবে শুধু A square plus sixteen B square, তো এই এটা লিখবো। তারপর মাইনাস আছে মাইনাস বসাবো, তারপর A plus four B, A plus four B কই, এই যে কাটা, তো রয়েছে এখানে A minus four B, A minus four B আবার এ মাইনাস ফোর বি গুণ, তাহলে কিন্তু এই যে এ মাইনাস ফোর বি দুইটা, তো আমরা এইভাবে লিখবো যে A minus four B whole square, দুইটা থাকলে আমরা হোল স্কোয়ার লিখবো। দেন আমরা কি করব, এটা আমরা বসাবো, আর এখানে এই যে এটা গুণ করলে কত হবে A square minus sixteen B square. তারপর এখানে এই যে A square plus sixteen B square, এই যে মাইনাস আছে মাইনাস, তারপর হচ্ছে এই যে A minus B whole square সূত্র, A minus B whole square সূত্র হচ্ছে A minus two A B plus B square, এখানে টু এ বি এই যে ফোর এ বি গুণ করে হচ্ছে এইট এ বি হয়েছে। তারপর কি করবো, এটা আমরা নিচে লিখবো, লিখার পর এই যে এই অংশটুকু লিখবো, তারপর এখানে এই যে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এইটুকু লিখবো। দেন আমরা এখন এই যে এ স্কোয়ার প্লাস মাইনাস কাটা, সিক্সটিন বি স্কোয়ার প্লাস এখানে মাইনাস কাটা, তো রয়েছে শুধু এইট এ বি, তো এটাই হচ্ছে অ্যান্সার। তো পেশাগত তারপর এই যে ও নাম্বার এখানে বলছে, তো প্রথমে আমরা প্রদত্ত রাশি বলে এটা লিখবো, লেখার পর এখানে এই যে একটা তোমরা লক্ষ্য করো A cube plus Y cube, অর্থাৎ A cube plus B cube সূত্র, A cube plus B cube সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে A cube plus B cube এর সূত্র। আর উপরে যে যেটা আছে সেটাই লিখবো, আর এসিতে যেমন আছে তেমনি লিখবো। তো তারপর কি করব, তারপর এই যে এখানে এটা আর এটা কাটা, তো উপরে কিছু নাই মানে আমরা ওয়ান ধরবো, তাই আমরা এখানে লিখবো one by X minus Y minus one by X plus Y, এটা লিখবো, যেহেতু এখানে কিছু নেই আমরা ওয়ান ধরে নিব। তো এখন হচ্ছে যে এদের লসাগু, এদের লসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, এই দুইটা লসাগু। তারপর কী করবো, এটা দিয়ে আমরা এই এক্স মাইনাস কাটা দিব, তারপর হচ্ছে শুধু এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে এক্স প্লাস ওয়াই পাবো, এই যে এক্স প্লাস ওয়াই। তারপর হচ্ছে মাইনাস মাইনাস বসাবো, তারপর এই যে এক্স প্লাস ওয়াই দিয়ে আমরা এটা কাটবো, আর রইবে শুধু এক্স মাইনাস ওয়াই। তো এই যে আমরা এক্স মাইনাস ওয়াই এর সাথে এটা এইভাবে হবে যে মাইনাস এক্স মাইনাস ওয়াই। তো এখন এই যে প্লাসে মাইনাসে কী হয়, মাইনাস এক্স, আর এই মাইনাসে মাইনাসে প্লাস, তাই এখানে প্লাস ওয়াই হয়েছে। I hope বুঝতে পেরেছো। তারপর এখানে এই যে এক্স এক্স কাটা, ওয়াই দুইটা, two Y by X square minus Y square, এটা হচ্ছে অ্যান্সার। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা এই বিয়োগফল কীভাবে নির্ণয় করতে হয় শিখে গেছি। আমরা নেক্সট ভিডিওতে সরল কীভাবে করবো, ভগ্নাংশের সরল কীভাবে করতে হয় সেটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে শিখাবো। তো পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো ভিডিও শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই। পরবর্তীতে তোমাদের এই যে অর্ধবার্ষিক রিলেটেড, তারপর বার্ষিক পরীক্ষা রিলেটেড নমুনা প্রশ্নপত্র পেয়ে যাবে, এবং এই যে প্রতিটি অধ্যায় গণিতের আমি কি সৃজনশীল, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ এগুলো নিয়ে ভিডিও আপলোড দেবো। তো সেগুলো খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে, আমি প্রস্তুত করছি। তো তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।